Hello students, welcome back to our channel Som's Classroom. তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে মাধ্যমিকদের জন্য ফিজিক্যাল সায়েন্সের সাজেশন সিরিজ। ফিজিক্যাল সায়েন্সের যে সাজেশন, সেই ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টটার যে সাজেশন, সেটা অলরেডি আমরা আমাদের যে চ্যানেলে অলরেডি আমরা দিয়ে দিয়েছি। তোমরা এখনো পর্যন্ত যারা ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টটার সাজেশনগুলো এখনো পর্যন্ত দেখোনি, আমি বলবো আমাদের চ্যানেলের যে প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্ট থেকে ওই সাজেশনটাকে ভালো করে দেখে নিও, ঠিক আছে? এখনো পর্যন্ত যারা দেখোনি তাদের প্রত্যেককে বলবো ওই সাজেশনটাকে দেখে নিও। দেখবে প্লেলিস্টের মধ্যে একদম পরিবেশের জন্য ভাবনা থেকে শুরু করে আপ টু পরমাণুর নিউক্লিয়াস পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দেওয়া আছে। এখন তোমরা কেমিস্ট্রির পার্টের যে অধ্যায়, সেই অধ্যায়গুলোর সাজেশন তোমরা দেখছো। তো এই সাজেশনে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি পরীক্ষাতে যা প্রশ্ন বলবো তার বাইরে কোনো প্রশ্ন আসবে না। দেখো, ফিজিক্যাল সায়েন্স এমন একটা সাবজেক্ট যার কোনো সত্যি কথা বলতে গেলে সাজেশন হয় না, এবং সেই সাজেশন বানাতে গেলে প্রচুর প্রশ্ন এসেই যায়। আমি তাও তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 9টা 10টা করে কোশ্চেন, কোনো কোনো চ্যাপ্টারে 11টা 12টা কোশ্চেন বলেছি, কোনো কোনো চ্যাপ্টারে 4টে 5টা প্রশ্নও বলেছি। কিন্তু তুমি দেখবে একটা জিনিস লক্ষ্য করে যে আমি যদি এর বাইরেও যদি কোশ্চেন বলি না, এর বাইরে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন হয়। এবার অনেকে বলবে স্যার, কেউ কেউ বলবে যে কোনো চ্যাপ্টারে যদি একটু বেশি কোশ্চেন হয়ে যায়, সে বলবে স্যার অনেক বেশি কোশ্চেন হয়ে গেল। কিন্তু না, কোশ্চেন এই টপিকগুলোর থেকে এত বেশি হয় তুমি ইমাজিন করতে পারবে না, এত কিছু করা যেতে পারে কোশ্চেন। আমি যতটা পেরেছি আমার তরফ থেকে কম রাখার চেষ্টা করেছি। তো আশা করি যে তোমাদের সাজেশান তোমাদের এটা উপকারে আসবে এবং তোমরা দেখলে তোমরা বেনিফিটেড হবে, গ্যারেন্টি। এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসার চান্স নেই, ঠিক আছে? তো চলো টপিকটাকে স্টার্ট করা যাক, ঠিক আছে? তোমরা এখন দেখছো ধাতুবিদ্যা যে চ্যাপ্টারটা রয়েছে, সেই ধাতুবিদ্যা চ্যাপ্টারের সাজেশন। খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে মোটামুটি 5 মার্কস মতো পরীক্ষায় প্রশ্ন আসে। এই চ্যাপ্টারের যে সাজেশন সেটা খুব ইম্পর্টেন্ট এবং এই সাজেশনটা একটুখানি দেখো কি কি কোশ্চেনগুলো আমি তোমাদের জন্য বলতে চলেছি। প্রথম প্রশ্ন, এই কোশ্চেনটা খুব আসে, সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় কেন? সব আকরিককেই খনিজ বলা যায়, কিন্তু সব খনিজকে আকরিক বলা যায় না কেন? এটা নিয়ে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। প্রশ্ন আসতে পারে খনিজ এবং আকরিক কাকে বলে, এদের মধ্যে পার্থক্য লেখো। এইটা যে পারবে সেটাও পারবে, এটা এক্সট্রা করে দেওয়া, এটা না পড়লেও হয়, উপরেরটা পারলে তুমি এটাও পারবে উত্তর করতে, ঠিক আছে? দেখবে বইতে একটা ছক আছে বিভিন্ন ধাতুর আকরিক নিয়ে, তাদের নাম এবং সংকেত নিয়ে একটা ছক আছে। যেমন অ্যালুমিনিয়ামের ধাতুর আকরিক হচ্ছে বক্সাইট, ছক করে দেখবে লেখা আছে, ঠিক আছে?
দেখবে তোমার রেড হেমাটাইট কার আকরিক, এরকমভাবে লেখা আছে দেখবে, ঠিক আছে। দেখবে একটা ছক করা আছে, একদম বইয়ের প্রথম দিকেই পেয়ে যাবে। ওই ছকটা থেকে যে কোনো প্রশ্ন হতে পারে। ছকটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আমি তোমাকে বলবো এটাকে ভিভিআই দিয়ে রাখো, এখান থেকে পরীক্ষাটা কোশ্চেন আসবে, এমসিকিউ হলেও আসবে, এমসিকিউ এসিকিউ যা হলেও আসবে একটা, ঠিক আছে। তো পরীক্ষার জন্য এই পার্টটা খুব ইম্পর্টেন্ট। 4 নাম্বার আমি কি বলবো, বিভিন্ন ধাতু সংকরের ছক। ধাতু সংকরের ছক বলতে পারে পিতল তৈরি করবার জন্য কি কি ধাতু ইউজ করা হয়, জিঙ্ক, পিতাজি, তামার জিঙ্ক ইউজ করা হয়। তারপর হচ্ছে বলতে পারে ব্রোঞ্জ ইউজ করবার জন্য কি কি ধাতু ইউজ করা হয়, ঠিক আছে, তুমি বলে দিলে কি ইউজ করা হয়। ডুরালুমিনের জন্য কি কি ধাতু ইউজ করা হয়, ইনভারের জন্য কি কি ধাতু ইউজ করা হয়, ঠিক আছে। এরকম টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে দেবে এবং দেওয়ার চান্স আছে, অনেক বেশি চান্স আছে। তো যাই হোক, বিভিন্ন ধাতু সংকরের নাম এটাও তোমাকে দিতে পারে। এখন আবার প্রশ্ন ঘুরিয়ে দিচ্ছে, এখন বলে দেয় যে অ্যালুমিনিয়ামের একটি ধাতু সংকরের নাম লেখো, তাহলে ডুরালুমিন হবে। এখন কোশ্চেন করে যে তামার একটি ধাতু সংকরের নাম লেখো, তাহলে পিতল হবে। এরকমভাবে প্রশ্ন কিন্তু ঘুরিয়েও দিচ্ছে। তো ওই যে ছকটা দেখবে বইতে আছে বিভিন্ন ধাতু সংকরের, এই ছকটা, আর বিভিন্ন ধাতুর আকরিকের নাম এবং সংকেতের দেখবার ছক আছে, এই দুটো ছক ভালো করে পড়বে, পরীক্ষাতে আসবে এখান থেকে কোশ্চেন, শর্ট কোশ্চেন হোক বা যে কোশ্চেন হোক আসবেই। নেক্সট কোশ্চেন হচ্ছে থার্মিট বিক্রিয়া কাকে বলে, কার্বন বিজারণ পদ্ধতি কাকে বলে। দুটো পদ্ধতি তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, যে কোনো একটা পদ্ধতি পরীক্ষাতে দিতে পারে। থার্মিট বিক্রিয়ার মধ্যে কিন্তু একটা কোশ্চেন বারবার হয় যে থার্মিট বিক্রিয়াতে কে জারিত হয় কে বিজারিত হয়, এই প্রশ্নটা দেবে। আর থার্মিট বিক্রিয়ার মধ্যে আরেকটা কোশ্চেন দেয় থার্মিট মিশ্রণ কি দেয় স্যার, থার্মিট মিশ্রণ কাকে বলে, থার্মিট মিশ্রণ কাকে বলে, প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এই কোশ্চেনটা ভালো করে করো, কার্বন বিজারণ পদ্ধতি ভালো করে করো। এবার পরের কোশ্চেন হচ্ছে লোহায় মরেচে পড়ার কারণ কি এবং নিবারণের উপায় কি। লোহায় যদি মরচে পড়ে তার কারণ কি, তার বিক্রিয়াটা কিন্তু তোমাকে জানতে চাইবে। এখান থেকে যেটা পরীক্ষার প্রশ্ন হবে সেটা হচ্ছে কি, এর বিক্রিয়াটা প্রশ্ন হবে। লোহায় মরচে পড়লে কি করে নিবারণ করবে, এটাও পরীক্ষার প্রশ্ন, ইম্পর্টেন্ট কিন্তু। তাহলে এই হচ্ছে ছটা প্রশ্ন, যে ছটা প্রশ্ন তোমার জন্য কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট এবং পরীক্ষা আসার চান্স বেশি। চলো দেখি এটা ছাড়া আর পরীক্ষায় কি প্রশ্ন হতে পারে। এটা ছাড়া পরীক্ষাতে আর সেরকম কোনো প্রশ্ন নেই, তো আর কোনো প্রশ্ন তোমাদের লাগবে না। মোটামুটি যদি তুমি এই ছটা মতো প্রশ্ন করে যাও তো মনে যায় যে তোমার পরীক্ষাতে এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে।